সাত সকালে খানাকুলে চাঞ্চল্য, খালের জল থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় মহিলার পচা গলা দেহ। ঘটনাটি ঘটেছে খানাকুলের চক্রপুরের গর্দানপাড় এলাকায়। জানা গেছে, শুক্রবার সকালে কয়েকজন মাঠে চাষের কাজে বেরিয়েছিলেন। প্রথমে খালের জলে কিছু ভাসতে দেখেন। কৌতূহলবশত কাছে যেতেই চোখে পড়ে অজ্ঞাত পরিচয় মহিলার দেহ। তা দেখার পরেই স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে খালের জল থেকে দেহ উদ্ধার করে। তবে এখনো পর্যন্ত ওই মহিলার নাম পরিচয় জানা যায়নি। কিভাবে এলেন খালে, দুর্ঘটনা, আত্মহত্যা নাকি খুন, উত্তর মেলেনি এখনো। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
একটা মহিলা পড়ে আছে আর খালের জলে মরে, তা অজ্ঞাত, আমরা ওকে চিনি না, জানি না। আমরা মাঠে কাজ করতে বেরিয়েছি, সেই জন্যে আমাদের লক্ষ্য পড়লো, তাই আমরা জানতে পারি। এইটা হচ্ছে চক্রপুর গদ্দানের পারমো।
ঘটনা ঘটেছে বলতে, আমি যখন সকালবেলা দোকান খুলতে আসছি, দেখছি নদীর জলেতে, খালের জলেতে একটা লাশ ভাসছে। হ্যাঁ, লাশ দেখে এসে আমি দোকান খুললাম। দোকান খুলে দেখছি সব গ্রামের মানুষ জড়ো হয়েছে, গ্রামের মানুষ দেখছে সব। এখন পরিস্থিতি, গ্রামের বাসিন্দারা সব এসছে, দেখতে এসেছে, দেখতে দেখছে প্রশাসনের লোক এসেছে, লাশ তুলবে, লাশ তুলে নিয়ে যাবে। না, এখনও পর্যন্ত লাশের জানা যায়নি। হ্যাঁ, কোথাকারের লাশ বা কী এখনও পর্যন্ত কিছুই জানা যায়নি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।